ছেলে আমার খুব দুষ্টু, তাই ও যখন খুবই দুষ্টামি করে তখন ওকে তুলের উপর এভাবে বসায় রাখি। সে আর তুল থেকে নামতে পারে না, ওখানেই চুপচাপ থাকে। গাড়ি চালাচ্ছে ভুম ভুম। তুমি গাড়ি চালাচ্ছ? চালাও, গাড়ি চালাও, ভুম ভুম। আম খাবে? মাম মাম খাবে? আম। রাগ করে লাভ নেই তো, তুমি খুব দুষ্টু হয়ে গেছো। নিচে থাকলে সব কিছু তছনছ করে দেয়, এজন্য ওকে এই যে তুলের উপর বসায় রাখছি। এখন সে ভদ্রবাবু হয়ে আছে। মাঝে মাঝে অবশ্য চিল্লাচিল্লি করে, আমাকে রাগ দেখায়। পড়ে যাবে, ওখানে বসে থাকো। তুমি খুব দুষ্টু হয়ে গেছো, আমাকে রাগ দেখাচ্ছ কেন? হ্যাঁ, ওখানে চুপটি করে বসে থাকো। সে মাঝে মাঝে খুব রাগ হচ্ছে, খুব চিল্লাচিল্লি করতেছে, কিন্তু তুল থেকে নামতে পারে না। এটাই ওর সাজা। নামাই দিব তো বাবা, দাঁড়াও। বাবাকে ডাকো যে আমাকে নামাই দাও, বাবাকে ডাকো তো। বাবা তোমার মাথা কই? রাগ করে না। তোমার মাথা কই? মাথা মাথা কই? মাথা বলবে না, বলবে না, বলো বলো, তোমার মাথা কই? মাথা মাথা দেখাই দাও তো। হ্যাঁ, ওটা মাথা। ওরে বাবা, তুমি বলতে পারো তোমার মাথা কোনটা? হুম, ও মাথায় দেখাই দিচ্ছে মাথা কোনটা। টাটা, সবাইকে টাটা দাও তো বাবা। আমরা দুই হাত দিয়ে টাটা দিচ্ছি। টাটা টাটা দাও। হ্যাঁ, টাটা। হ্যাঁ, সে খুব খুশি। এবার আমরা তুল থেকে নামবো। হয়ে গেছে আমাদের বসে থাকা। আর বেশিক্ষণ বসে থাকলে আমরা কান্না করব। Bye bye. ওরে বাবা, রাগ করে না শোনো।